আমি অতিরিক্ত পরিচালক বরিশাল অঞ্চল বরিশাল। আজকে আমি এসেছি পার্টনারের মাঠ স্কুল পরিদর্শনে ও মনিটরিংয়ে। আপনারা জানেন যে পার্টনার বাংলাদেশের মধ্যে একটা সর্ববৃহৎ কর্মসূচি কৃষি মন্ত্রণালয়ের অধীন। এই কর্মসূচির অধীন আমার এই অঞ্চলে 226টা কৃষক মাঠ স্কুল চালু হয়েছে এই 6টা জেলায়। এর মধ্যে আমি আজকে পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার নৈলতলা কৃষক মাঠ স্কুল মনিটরিংয়ে আসছি। এই স্কুলের কার্যক্রম আমি মনিটরিং করলাম, আমার কাছে স্কুল খুব ভালো লাগলো। এদের ইতিমধ্যেই 9টা অধিবেশন হয়ে গেছে। আপনারা জানেন যে এই স্কুলের মাধ্যমে আমরা শিক্ষার্থীদেরকে হাতে কলমে কোনো এক, বিশেষ করে এখানে বোরো ধানের কলা কৌশল নিয়ে আমরা তাদেরকে হাতে কলমে মাঠ প্রশিক্ষণ দিয়ে আসছি। পরবর্তীতে এই কৃষক মাঠ স্কুলটি একটা ক্লাব হিসাবে এই এলাকায় সার্ভিস প্রোভাইডার সেন্টার হিসাবে এখানে গঠিত হবে এবং তাদেরকে পার্টনার থেকে বিভিন্ন কাজে সহযোগিতা করা হবে এবং তাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট হবে, তারা সেখানে সঞ্চয় করে তুলবে। আমরা ইতিমধ্যে ক্লাবের যে কমিটি গঠন সেটা আমাদের হয়ে গেছে। আগামীতে আমরা ক্লাব ভিত্তিক যে কার্যক্রম সেটাকে আরও জোরদার করব।
পার্টনার ফিল্ড স্কুল থেকে আমরা অনেক কিছু জানতে পারছি, যেমন ধানে যে জিঙ্ক সমৃদ্ধ ধান আছে তাই আমরা জানতাম না। এটা যারা এই পার্টনার ফিল্ড স্কুল প্রশিক্ষণ করাইছে তারাই বলছে যে ধানে জিঙ্ক সমৃদ্ধ ধান আছে এবং যে জিঙ্কটা বাচ্চাদের খুব প্রয়োজন, যা ডাক্তারের কাছে গেলে লাগতো, সেটা আর এই ধানটা চাষ করার পর এই চালের ভাত খাইলে আর ওই জিঙ্কের প্রয়োজন হবে না, সব বাচ্চারাই সুস্থ থাকবে। আর ধানের মানে অনেক প্রকারভাবে বাছাই করা যায়, ভালো বীজ কীভাবে জানা যায়, সমস্ত কিছু আমরা জানতে পারছি।
আমি পার্টনার ফিল্ড স্কুল থেকে অনেক কিছু জানতে পেরেছি যে ধানের আগাছা এবং ধানের রোগ পোকামাকড় সম্পর্কে অনেক কিছু আমরা জেনেছি এবং শিখেছি। যে আগে হয়তো আমরা এগুলা কিছু জানতাম না, এখন আমরা অনেক কিছুই জানি।
কিভাবে ভালো বীজ বাছাই করতে হয়, কিভাবে বীজগুলো সংরক্ষণ করতে হয়, এগুলি আমরা এই অফিসে শিখছি।
জমির অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া, যে আগাছা, তারপর জমির কি মাটির যে কি অবস্থা, তারপর পোকামাকড় রোগ ব্যাধি হিসাবে আমরা যে পরিবেশটা দেখছি সেভাবে আমরা করতে পারছি।
সেচ দিলে কখন ভালো ফসল পাই, আমরা সেই দিকে আলোচনা করে সেই জিনিসটা বিষয়ে আমরা শিখেছি।
কোন পোকামাকড় কি ক্ষতি করে, কখন প্রতিরোধ ব্যবস্থা নিতে হবে, এটাই আমরা এই স্কুল থেকে শিখছি।
নলতলা পার্টনার ফিল্ড স্কুল ধান, এই স্কুলটি পরিচালিত হওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এই স্কুলের মাধ্যমে কৃষক কৃষানীরা ধান চাষ সম্পর্কে ব্যাপক জ্ঞান লাভ করবে এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তারা উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করতে পারবে। সাথে সাথে 25 জন প্রশিক্ষিত হওয়ার সাথে সাথে তারা পার্শ্ববর্তী যত কৃষক কৃষি এসে তাদেরকেও শিক্ষিত করে তুলতে পারবে। বিশেষ করে কৃষক সেবা কেন্দ্র হিসেবে এই স্কুলটি পরিচালিত হবে।